Class 10 ABTA madhyamik test paper 2023-24 এই বইটার সাজেশন অ্যান্সারগুলো করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে। দেখানো সাজেশন life science 1077, life science বিভাগ ক, এই ধরনের প্রশ্নের জন্য ABTA টেস্ট পেপার অনুযায়ী অনুশীলন, আর খও তাই টেস্ট পেপারে যেগুলো আছে সেগুলোই করতে বলেছে। আর বিভাগ গ 3-1 সংবেদনশীলতা কাকে বলে, দেখে নাও উত্তর। পেজ নম্বর 1, দুলালচন্দ্র সাঁতরার এই বইটা থেকে দেখাচ্ছি। সংবেদনশীলতা কাকে বলে এটা লিখলে হবে না, যেহেতু 2 মার্ক আছে, এটা লিখতে হবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, উদ্ভিদের সংবেদনশীলতার দুটি উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর 2, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত, লজ্জাবতী আর বনচাঁড়াল কিভাবে সেটা লিখতে হবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, ট্রপিক চলন ও ন্যাস্টিক চলনের দুটি পার্থক্য লেখো। উত্তর পেজ নম্বর 6, দুটি পার্থক্য বলেছে, এখান থেকে দুটি পার্থক্য লিখে দেবে, একটা বেশি লিখবে। নেক্সট প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, হরমোন ও স্নায়ুতন্ত্রের কার্যপদ্ধতির দুটি পার্থক্য লেখো। উত্তর পেজ নম্বর 21, তো এখান থেকে দুটি পার্থক্য লিখে দেবে, একটা বেশি লিখবে, তিনটে। নেক্সট প্রশ্ন, 5 নম্বর, কৃষিকার্যে সংশ্লেষিত কৃত্রিম হরমোনের দুটি ব্যবহার। উত্তর পেজ নম্বর 11, তো এখান থেকে যে কোনো দুটি লিখে দেবে, 3 নম্বর আর 1 নম্বরটা লিখবে, বা যে কোনো দুটো লিখে দেবে এখান থেকে। 3-6, উদ্ভিদের অগ্রমুকুল কেটে দিলে পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ত্বরান্বিত হয়, ঘটনাটি ব্যাখ্যা করো। উত্তর এটা ছায়ার এই বইটা থেকে দেখাবো, পেজ নম্বর 8, এইখান থেকে এই পর্যন্ত।
নেক্সট প্রশ্ন 7 নম্বর, উদ্ভিদের পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ও বার্ধক্য বিলম্বিত করতে সাইটোকাইনিনের ভূমিকা লেখো। উত্তর সাঁতরা পাবলিকেশন পেজ নম্বর 10, এটা লিখবে এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 8 নম্বর, মানবদেহে জননগ্রন্থি থেকে হরমোন ক্ষরণে জিটিএইচ এর দুটি ভূমিকা। উত্তর পেজ নম্বর 14 লিখবে জিটিএইচ 4 প্রকারের হয়, এইখান থেকে এ, বি আর সি লেখার পর নেক্সট পেজে চলে যাব। নেক্সট পেজের এই পর্যন্ত লিখলেই হবে। 3-9, নিম্নলিখিত ক্রিয়াগুলির মধ্যে কোনগুলি সহজাত বা কোনগুলি অর্জিত প্রতিবর্ত ক্রিয়া তা তালিকাভুক্ত করো। এ, সদ্যজাতের স্তনপানের ইচ্ছা, এটা হবে ছায়ার বই পেজ নম্বর 25। শিশুর স্তনপানের ইচ্ছা, এটা হবে সহজাত প্রতিবর্ত ক্রিয়া, যেটা সদ্যজাত এটা হবে সহজাত। বি, সাইকেল চালানো, এটা হবে সাইকেল চালানো, এটা হবে অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। সি, হাঁচি, এটা হবে হাঁচি, বাহ্যিক অনভিপ্রেত বস্তুকণা নাকে প্রবেশ করলে হাঁচি হয়, তাই হাঁচিও হবে অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। ক্ষিপ্রতার সঙ্গে উইকেট কিপারের বল ধরা, এটাও হবে অর্জিত প্রতিবর্ত ক্রিয়া, এটাও অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। নেক্সট প্রশ্ন 10 নম্বর, ইনসুলিন ও গ্লুকাগন পরস্পর বিপরীতধর্মী কার্য করে, ব্যাখ্যা করো। উত্তর ছায়ার বই থেকে পেজ নম্বর 16। প্রথমে লিখবে 1 নম্বরটা, কলা কোষে গ্লুকোজ বিশোষণ ও কোষে গ্লুকোজ গ্রহণে সাহায্য করে, এর পাশেই লিখবে এটা কলাকোষে গ্লুকোজ জারণ হ্রাস করে ও ফ্যাটের ভাঙন বাড়ায়। এরপর এখান থেকে 3 নম্বরটা লিখবে, রক্তে শর্করার মাত্রা স্বাভাবিকের থেকে বৃদ্ধি পেলে ইনসুলিন শর্করার মাত্রা কমিয়ে স্বাভাবিক রাখে। এর সঙ্গে 2 নম্বরটা লিখবে, অশর্করা পদার্থ থেকে গ্লুকোজের সংশ্লেষ বৃদ্ধি করে এবং রক্তে শর্করার মাত্রা বাড়াতে সাহায্য করে। তো এই নম্বরগুলো পাশাপাশি লিখে দেবে, তাহলেই হয়ে যাবে। নেক্সট প্রশ্ন 3-11, কেন্দ্রীয় ও প্রান্তীয় স্নায়ুতন্ত্রের অংশগুলি কি কি? উত্তর সাতটা পাবলিকেশন পেজ নম্বর 25। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের অংশগুলি হলো মস্তিষ্ক সুষুম্নাকাণ্ড। প্রান্তীয় স্নায়ুতন্ত্রের অংশগুলি হলো করোটিক স্নায়ু আর সুষুম্না স্নায়ু। নেক্সট প্রশ্ন 12 নম্বর, নিম্নলিখিত ক্রিয়াগুলি মস্তিষ্কের কোন কোন অংশ দ্বারা নিয়ন্ত্রিত হয়? প্রথমেরটা দেখব, দেহের ভারসাম্য বজায় রাখা, এটা হবে সাতটা পাবলিকেশন পেজ নম্বর 27, দেহের ভারসাম্য, এটা হবে লঘু মস্তিষ্ক। প্রথমেরটা লিখবে লঘু মস্তিষ্ক। নেক্সট, দর্শন ও শ্রবণ প্রতিবর্ত ক্রিয়ার কেন্দ্ররূপে কার্য করা, এটা হবে ছায়ার বই পেজ নম্বর 24, দর্শন ও শ্রবণ প্রতিবর্তের নিয়ন্ত্রক কেন্দ্ররূপে কাজ করে, এটা হবে মধ্য মস্তিষ্ক। নেক্সট, দেহের তাপমাত্রা, নিদ্রা ও দেহের জাগরণ ক্রিয়ার কেন্দ্ররূপে কার্য করা, এটা কি হবে? এটা হবে প্রান্তিকের বই থেকে দেখাবো এটা, পেজ নম্বর 27, দেহের তাপমাত্রা এবং নিদ্রা জাগরণকে নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস। নেক্সট প্রশ্ন, প্রশ্বাস ও নিঃশ্বাস ক্রিয়ার কেন্দ্ররূপে ও লালা নিঃসরণে সাহায্য করা, এটা হবে প্রান্তিকের বই পেজ নম্বর 27, প্রশ্বাস কেন্দ্র, নিঃশ্বাস কেন্দ্র, শ্বাসকার্য নিয়ন্ত্রণ আর লালাক্ষরণ, এটা হবে সুষুম্না শীর্ষক।
নেক্সট প্রশ্ন 3-13, নিম্নলিখিত ক্রিয়াগুলির সঙ্গে সংশ্লিষ্ট হরমোনগুলির নাম তালিকাযুক্ত করো, তালিকাভুক্ত করো। প্রথমে আছে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ, এটা হবে সাতরা পাবলিকেশন 17 নম্বর পেজ, লিখবে ইনসুলিন আর গ্লুকাগন। রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ ইনসুলিন ও গ্লুকাগন। নেক্সট প্রশ্ন, থাইরয়েড গ্রন্থির হরমোন ক্ষরণে উদ্দীপনা প্রেরণ, এটা হবে সাতরা পাবলিকেশন পেজ নম্বর 14, থাইরয়েড গ্রন্থিকে হরমোন ক্ষরণে উদ্দীপিত করে TSH, thyroid stimulating hormone. Next প্রশ্ন, নেক্সট, স্ত্রীদেহে কর্পাস লুটিয়ামের বৃদ্ধি ঘটানো ও প্রজেস্টেরন হরমোন ক্ষরণে উদ্দীপনা প্রদান, এটা হবে সাতরা পাবলিকেশন পেজ নম্বর 14, স্ত্রীদেহে কর্পাস লিউটিয়াম ও পীতগ্রন্থির বৃদ্ধি ঘটায় আর প্রজেস্টেরন হরমোন নিঃসরণে সহায়তা করে, এটা হবে LH বা লিউটিনাইজিং হরমোন। নেক্সট প্রশ্ন, নেক্সট, উদ্বেগজনিত কারণে রক্তচাপ বৃদ্ধি করা, এটা হবে পেজ নম্বর 17, রাগ, ভয় এগুলো উদ্বেগজনিত কারণ রক্তচাপকে বাড়িয়ে দেয়, কোন হরমোন? Adrenaline hormone, তো লিখবে অ্যাড্রিনালিন হরমোন। নেক্সট প্রশ্ন 14 নম্বর, চোখের কোন কোন দৃষ্টিজনিত ত্রুটি সংশোধনের জন্য অবতল লেন্সযুক্ত ও উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করা হয়? উত্তর পেজ নম্বর 33, সাতরা পাবলিকেশন, অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করা হয় মায়োপিয়া ও নিকট দৃষ্টি জনিত রোগে, মায়োপিয়া বা নিকট দৃষ্টিজনিত রোগে অবতল লেন্স। 34 পেজ, উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করা হয় কোন রোগে? দূরবদ্ধ দৃষ্টি বা হাইপেরোপিয়া বা হাইপারমেট্রোপিয়া রোগে। নেক্সট প্রশ্ন, 15 নম্বর, মেনিনজেস ও সিএসএফ এর অবস্থান ও কার্য লেখো। উত্তর পেজ নম্বর 28, অবস্থান ও কাজ, মেনিনজেস আর সিএসএফ। 16 নম্বর প্রশ্ন, বিশ্রামরত প্রাণী গমনে উদ্যত হল, এর সম্ভাব্য চারটি কারণ লেখো। উত্তর সাতরা পাবলিকেশন পেজ নম্বর 35, 1 নম্বর কারণ, 2 নম্বর কারণ, 3 নম্বর কারণ, 4 নম্বর কারণ। নেক্সট প্রশ্ন, নেক্সট 17 নম্বর, দরজায় ঘন্টা বাজার শব্দ শুনে তুমি যেভাবে দরজা খুলবে সেই স্নায়বিক পথটি শব্দছকের মাধ্যমে দেখাও। উত্তর এই বইটা থেকে দেখাবো, পেজ নম্বর 21, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 18 নম্বর, অক্ষিগোলকের বিভিন্ন প্রতিসারক মাধ্যমগুলি ক্রমানুসারে লেখো। উত্তর সান্ত্রা পাবলিকেশন পেজ নম্বর 31, প্রতিসারক মাধ্যম 1 নম্বর লিখবে কর্নিয়া, 2 নম্বর লিখবে অ্যাকুয়াস হিউমার, এটাও প্রতিসারক মাধ্যম, তাই 2 নম্বর লিখবে অ্যাকুয়াস হিউমার, 3 নম্বর লিখবে লেন্স, আলোর প্রতিসরণ ঘটায়, 3 নম্বর লিখবে লেন্স, 4 নম্বর লিখবে, নেক্সট পেজে চলে যাব, 4 নম্বর ভিট্রিয়াস হিউমার, ভিট্রিয়াস হিউমার, এটি প্রতিসারক মাধ্যম, 4টে লিখে দেবে। নেক্সট প্রশ্ন 19 নম্বর, প্রাত্যহিক জীবনে উপযোজনের দুটি উদাহরণ দাও। উত্তর পেজ নম্বর 33, প্রাত্যহিক জীবন উপযোজনের উদাহরণ, রাস্তা পারাপারের সময় ট্রাফিক সিগন্যাল বা পথনির্দেশ সঠিকভাবে দেখার জন্য সঠিক সময় লেন্সের উপযোজন না ঘটলে দুর্ঘটনা এড়ানো যায় না। পথচারীরা রাস্তা পারাপারের সময় লেন্সের উপযোজন সঠিকভাবে না হলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো এই দুটো। নেক্সট প্রশ্ন 20 নম্বর, সাইন্যাপস কি, এর কার্য লেখো। উত্তর পেজ নম্বর 24, সাঁতরা পাবলিকেশন। সাইন্যাপস কি, সাইন্যাপসের কার্য, নেক্সট 25 পেজ। এইখান থেকে এই পর্যন্ত লিখবে। তো আজকে এই পর্যন্ত, পরে নেক্সট প্রশ্ন নেক্সট পার্টে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।